ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায়াতে নমঃ। এক ভক্ত মহারাজকে জিজ্ঞেস করছেন, জপ ধ্যানে কোনো দর্শন হচ্ছে না কেন? প্রায় তিন বছর হলো এটা করছি। তার উত্তরে মহারাজ বলছেন, আপনি অফিসে যান বিশেষ উদ্দেশ্যে, বাজারে যাওয়া, বন্ধুর সাথে দেখা করা, ব্যাংকে চেক দেওয়া, ছেলেকে পড়ানো, প্রতিটা কাজেরই আলাদা আলাদা উদ্দেশ্য রয়েছে। এবারে বলুন, জপ ধ্যান কেন করছেন, কী জন্য করছেন? বিভিন্ন দর্শনের জন্য? ড্রাগস খেয়েও এ হয়, আবার অথবা জপ করছেন মনের শান্তির জন্যে, কোন বিশেষ কামনা পূরণের উদ্দেশ্যে, ভগবান লাভের জন্য? আগে নিজের উদ্দেশ্যটা বুঝুন। যদি মানসিক শান্তি আপনার লক্ষ্য হয় তবে দর্শন দিয়ে কি করবেন? বরং দেখুন এই তিন বছর মনে অনেক শান্ত হয়েছে কিনা, প্রতিকূল অবস্থায় আপনি স্থির থাকতে পারছেন কিনা। দ্বিতীয়ত, ধর্ম ও সাধনা বিষয়ে কিছু বই পড়ে নিন। কেউ যদি প্রশ্ন করে জানতে চায় হিন্দু ধর্ম বিষয়ে, আপনি কি উত্তর দেবেন? আমিষ, নিরামিষ, শনি বৃহস্পতিবার, চন্দ্রগ্রহণে খাওয়া না খাওয়া, মেয়েদের উচ্চারণ, ওম উচ্চারণ ইত্যাদি নিয়ে ব্যস্ত থাকবেন, অথবা লোকাচার দেশাচারের বদলে ধর্মের মূলে যাবেন। সাধনার যতই গভীরে যাবেন প্রশ্ন কমতে থাকবে, কিন্তু উত্তর পেতে থাকবেন। ধর্ম, ঈশ্বর ও নিজের সম্বন্ধে আপনার জ্ঞান ও অভিজ্ঞতা পাল্টেতে থাকবে। মহারাজ খুব সুন্দরভাবে সবার জন্য বুঝিয়ে দিলেন। আসল কথাটিই হলো ঈশ্বরের উপর ভক্তি, ভালোবাসা এবং একাত্ম চিত্তে তার নাম নিন। পূজ্যপাদ স্বামী প্রবুদ্ধানন্দজি বলছেন,
যে কোনো সমস্যায় কোনো জ্যোতিষ, নীলা, পলা কিছুরই প্রয়োজন নেই যদি বাড়িতে শুধু মায়ের একটি ছবি রাখা হয় ও নিত্য মায়ের সঙ্গে কথা বলা হয়। পরিষ্কার বাংলায় মনের আকুতি নিয়ে তার সামনে বসে সব সমস্যার কথা তুলে ধরুন, দেখবেন সমস্যা সমাধানের হাল পাবেন পাবেন। পরিবর্তে মা কোনো বেনারসি, মিষ্টি বা গয়না কিছুই চান না, শুধু আকুলতার মা ডাক ডাকলেই হলো। রোজগার, সুখ দুঃখ সবই বাড়ির ছেলে হিসেবে নিজের মায়ের সঙ্গে বিনিময় করুন, মা সব দেখবেনই দেখবেন। আবারও কত সুন্দর সোজা সরলভাবে মার সাথে কিভাবে নিবেদন করতে হবে, মাকে পূজা করতে হবে বলে দিলেন মহারাজ। তাই শেষে শ্রী শ্রী ঠাকুর, মা স্বামীজি, আমার গুরু মহারাজ এবং অন্যান্য মহারাজদের শ্রীচরণে শতকোটি প্রণাম। সঙ্গে থেকো, আর আমার নতুন চ্যানেলটা সবাই যদি দেখতে ইচ্ছা হয় দেখো, আশা করি ভালো লাগবে। আমি লিঙ্কটি ডেসক্রিপশন এবং কমেন্টের প্রথম কমেন্টে দিয়ে রাখছি।